আসসালামু আলাইকুম সবাইকে, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের Chemistry F R B H S C twenty সিক্সে। Chemistry F R B H S C twenty six কি? এই বছর থেকে আমি তোমাদের জন্য কেমিস্ট্রির আলাদা ডেডিকেটেড রিভিশন ব্যাচ নিয়ে আনতে চাচ্ছি। সো এইটা হচ্ছে আমাদের ছাব্বিশ ব্যাচের সাথে আমার একটা নতুন জার্নি। আমি এতদিন যাবৎ শুধুমাত্র অ্যাডমিশনেরই পেইড কোর্স নামাইতাম, বাকিগুলো ফ্রিতেই পড়াইতাম এবং অন্যান্য প্ল্যাটফর্মে পেইড কোর্স পড়াইতাম। এখন থেকে এইটা আমার সিগনেচার ব্যাচ হবে, যেই ব্যাচে আমি ডেডিকেটেডলি এইচএসসি ছাব্বিশ থেকে শুরু করে আপকামিং সব ব্যাচগুলোকে সাপোর্ট দিব। এই ব্যাচগুলো আসলে কিভাবে রান করব, দেখো আমি এটার নাম দিছি হচ্ছে final recap batch by Milton ভাইয়া। মানে কি? এর মানে হচ্ছে এই ব্যাচে আমি একদম জিরো বেসিক থেকে তোমাকে এইচএসসি পরীক্ষার জন্য এ টু জেড প্রিপেয়ার করে দিব। কেমিস্ট্রিতে যা যা লাগে ইচ অ্যান্ড এভরিথিং গুছিয়ে দেওয়ার দায়িত্ব আমার। ইচ অ্যান্ড এভরিথিং যা যা লাগবে তোমার, ইচ অ্যান্ড এভরিথিং এই ব্যাচে আমি তোমাকে গুছিয়ে দিব। সো এই ব্যাচটা আমার জন্য খুব স্পেশাল একটা ব্যাচ। আমি অনেক দিন যাবত এই ব্যাচটা প্ল্যান করতেছি, এই ব্যাচের কন্টেন্ট গোছাচ্ছি। আর তোমরা যারা যারা আমার এই গ্রুপে সেকেন্ড পেপার কোর্সে আসো, ফ্রি কোর্স যেটা, ওখানে আমি দুইটা চ্যাপ্টার তোমাকে পড়াইছি, এখনো দুইটা চ্যাপ্টার তোমাকে পড়ানো বাকি আছে না, ওই দুইটা চ্যাপ্টার আমি তোমাকে ফ্রিতেই পড়াই দিব, তোমার সমস্যা নেই। ওই দুইটা চ্যাপ্টার আমাদের এই রিক্যাপ ব্যাচে পড়ানো হবে না, এই রিক্যাপ ব্যাচের কন্টেন্টগুলো তোমাদেরকে ফ্রিতেই দিয়ে দেওয়া হবে এই গ্রুপে, সমস্যা নেই। সো তোমরা এই গ্রুপে সেকেন্ড পেপার ফ্রিতেই কমপ্লিট করতে পারছো, কিন্তু আমরা রিক্যাপ ব্যাচ ফুল সিলেবাস মানে ইয়ার কভার করবো তোমাদের জন্য, full syllabus, full first part, second part, each and everything cover করবো। সো এই জায়গাতে যা যা লাগবে ইচ অ্যান্ড এভরিথিং তোমার গুছায় যাবে এবং ক্লাসগুলো হবে তিন ধাপে, তিন ধাপে। দেখো আমার এইচএসসি পরীক্ষার আগে ওয়ান শট ব্যাচ আসবে, তোমাদের এইচএসসি ছাব্বিশ যখন এইচএসসি পরীক্ষা দিবে ওয়ান শট ব্যাচ আসবে। ওয়ান শট ব্যাচগুলোতে one shot M C Q, one shot C Q এগুলা ডেডিকেটেডলি সাজেশন আকারে সলভ করায় দেওয়া হবে। সো ওই সময় যে one shot C Q, one shot M C Q আলাদা ব্যাচ আসবে, ওগুলার কন্টেন্ট তুমি এখানে ফ্রিতেই পেয়ে যাবা, কোনো সমস্যা নেই। এই ব্যাচে যারা জয়েন করছো, আমি খুব নামমাত্র একটা ফিজ রাখছি, যতগুলা সার্ভিস দিব এই এই অনুযায়ী প্রায় পনেরোশো থেকে দুই হাজার টাকার ভিতরে আমাদের কোর্স ফি হওয়া উচিত। বাট যেহেতু তোমাদের সাথে আমার একটা ইমোশনাল বন্ডেজ আছে, আমি অ্যাডমিশন ছাড়া একাডেমিক ব্যাচে শুধুমাত্র তোমাদেরকেই পড়িয়েছি, এই জন্য তোমাদেরকে খুব কম প্রাইসে আমি এই কোর্সটা দিব, খুবই কম প্রাইসে। তোমরা যারা লঞ্চিং লাইভ থেকে আগামী তিন দিন ভর্তি হবা তারা আরও কম প্রাইসে পাবা, মানে একদমই কম প্রাইসে ভর্তি হতে পারবা, ঠিক আছে? আমি অর্গানিক ব্যাচেই তোমাদের কিন্তু পাঁচশো টাকা ফিজ নিছি, পাঁচশো টাকা থেকে অল্প একটু বাড়ায় এই তিন দিনের ভিতর যারা ভর্তি হবা তারা মাত্র সাতশো টাকাতেই ভর্তি হয়ে যেতে পারবা এবং অনেক কিছু পাবা। প্রথম কথা, তোমার ইচ অ্যান্ড এভরিথিং রিভিশন করে নিতে পারবা, বেসিক থেকে শুরু করে এমসিকিউ সলভ ক্লাস পাবা, সিকিউ সলভ ক্লাস পাবা, M C Q solve class, C Q solve class, এগুলো ওয়ান শট ব্যাচের যে ক্লাসগুলো আসবে ওগুলো তোমাদেরকে ডেডিকেটেডলি দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? সো অনেক ধরনের সার্ভিস পাচ্ছ, অনেক ধরনের সার্ভিস পাচ্ছ। কি কি থাকছে, কিভাবে থাকছে, ইচ অ্যান্ড এভরিথিং চলো একটু ডিসকাশন করি আমরা। প্রথমে আসো এই কোর্সটা সম্পর্কে যদি বলি, এই কোর্সটার নাম দিছি আমরা হচ্ছে ফাইনাল রিক্যাপ ব্যাচ এইচএসসি ছাব্বিশের জন্য। এখানে আমরা তিরিশটা ক্লাসে পুরা কেমিস্ট্রি কম্প্যাক্ট রিভিশন দিব। কয়টা ক্লাস ভাইয়া? তিরিশটা ক্লাস। তিরিশটা ক্লাসে কি কাভার হবে? ইয়েস, কম্প্যাক্ট রিভিশনের জন্য তিরিশটা ক্লাস মোর দেন এনাফ। আমার কাছে পুরা তিরিশটা ক্লাসে চ্যাপ্টার ডিস্ট্রিবিউশন আছে যে কোন চ্যাপ্টারে কয়টা ক্লাস কিভাবে নিলে, আমি এতদিন ধরে ওটাই সাজাচ্ছি, কয়টা ক্লাস কিভাবে নিলে তিরিশটা ক্লাসের ভিতর তোমার এ টু জেড কাভার হয়ে যাবে। আমরা ক্লাস ডিউরেশন যদি দুই ঘন্টার কাছাকাছি রাখি তাহলে মোটামুটি ওভারঅল ষাট ঘন্টার কাছাকাছি তোমার টোটাল কেমিস্ট্রিটা রিভিশন দেওয়া সম্ভব। আমি অ্যাডমিশনে টোটাল কেমিস্ট্রিকে, অ্যাডমিশনের টপিকগুলাতে টোটাল কেমিস্ট্রিকে বারো ঘন্টায় রিভিশন দিয়েছি, ঠিক আছে? এবং সেখান থেকে অ্যাডমিশনে পঁচিশ মার্কের এমসিকিউর ভিতরে ষোলো সতেরো পর্যন্ত কমন পাওয়া যায়, এত এত অ্যানালাইসিস করে পড়ানো যায়। সেমভাবে বোর্ডের জন্য তোমাকে যা যা লাগবে সেটা ষাট ঘন্টার ক্লাসে আমি তোমাকে কভার করাই দিব। এই ষাট ঘন্টার ক্লাসে কভার করালে কি হবে? এই বেসিক রিভিশন ষাট ঘন্টার ক্লাসে কভার করালে কেমিস্ট্রি পরীক্ষার আগেও যে এই ক্লাসগুলা ব্যবহার করেই তুমি রিভিশন দিতে পারবা। এই পেইড কোর্সের ক্লাসগুলা ব্যবহার করে কেমিস্ট্রি পরীক্ষার আগে যে তুমি বারবার বারবার রিভিশন দিতে পারবা। আবার এখন তো তুমি এগুলার বেসিক সুন্দর মতো গোছায় নিতে পারবাই, ঠিক আছে? সো একই ক্লাস, একই ক্লাস নোট, এগুলো ভালো করে তুমি সুন্দর মতো গোছায় নিতে পারবা। ওকে, এই ক্লাসে, এই কোর্সে তোমার সিকিউ এবং এমসিকিউ সলভ ক্লাস থাকবে, তোমাদের জন্য সার্বক্ষণিক হেল্প করার জন্য ডেডিকেটেড মেন্টর থাকবে এবং আমি চেষ্টা করব তোমাদেরকে সাপ্তাহিক পরীক্ষা নিয়ে সবসময় আমাদের সাথে এঙ্গেজ রাখার জন্য। এই কোর্সের প্রাইস হওয়া উচিত ছিল যত কিছু দিব দুই হাজার টাকা, বাট আমি তোমাদের নয়শো নিরানব্বই টাকায় এই টোটাল কোর্সের সমস্ত ফিচার্সগুলো দিব। যারা আগামী তিন দিন ভর্তি হবা তাদের জন্য একটা স্পেশাল কুপন কোড থাকবে। কুপন কোড কি থাকবে সেটা আমি তোমাকে পরে বলছি। দেখো, ছাব্বিশ ব্যাচের জন্য এটা হচ্ছে মিল্টন ভাইয়ার কেমিস্ট্রি গেম চেঞ্জার কোর্স হবে। গেম চেঞ্জার কেন বলছি? গেম চেঞ্জার এই কারণে বলছি যে তুমি যত অন্যান্য কোর্সগুলা পাবা ওই কোর্সগুলাতে যেইভাবে তোমাকে সাপোর্ট দেয় আর আমার সাপোর্ট দেওয়ার ধরন ভিন্ন হবে। আমি তোমাদের জন্য একদম ফুললি ডেডিকেটেড থাকবো। আমি দেখো, তোমরা অনেক দিন ধরে আমাকে রিকোয়েস্ট করছো, কিন্তু আমি কেন আগে তোমাদেরকে এই কোর্সটা নিয়ে আনি নাই? কারণ হচ্ছে আমি জানি আমি একসাথে সর্বোচ্চ তিনটা কোর্স মেনটেন করতে পারবো। তিনটা কোর্স মেনটেন করলে আমার ক্লাসের কোয়ালিটি ভালো থাকবে, এর চেয়ে বেশি মেনটেন করতে গেলেই আমার ক্লাসের কোয়ালিটি ফল করে। তো এতদিন যাবত যেহেতু আমার অ্যাডমিশনের প্রেশার ছিল, এই জন্য আমি তোমাদের এই কোর্স নিয়ে আনি নাই, ফ্রিটাও নিয়ে আনি নাই, ইয়াও নিয়ে আনি নাই, because আমি ক্লাসের কোয়ালিটি ফল করাইতে পারবো না এবং তোমাদের সাপোর্ট দিব না, এরকম যেন না হয়। সো এই জন্য আমি এতদিন এইটার কোনো কোর্স নিয়ে আনি নাই। এখন যখন আমার অ্যাডমিশন পুরোটা গুছাই গেছে, সামনের মাসের এক তারিখ থেকে মোটামুটি আমার সবই গুছাই যাবে, তখন আমি মোটামুটি তোমাকে এই কোর্সে একদম ফুল প্রায়োরিটি দিয়ে হেল্প করতে পারবো। এইটা আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি, একদম ফুল প্রায়োরিটি দিয়ে আমি তোমাদেরকে এই কোর্সে হেল্প করতে পারবো। এই জন্য আমি বলছি এটা গেম চেঞ্জার কোর্স হবে। মিল্টন ভাইয়া তোমাকে যেভাবে সাপোর্ট দিবে, হয়তো অন্য কোনো টিচার তোমার সাথে ডিরেক্ট কানেক্ট হয়ে ওই লেভেলে সাপোর্ট দিবে না। সো এই জন্য আমি বলছি এটা গেম চেঞ্জার কোর্স। পাশাপাশি যেহেতু কম্প্যাক্ট ওয়েতে প্রত্যেকটা চ্যাপ্টারের উপর সুন্দর গোছানো ক্লাস, ক্লাস নোট এবং অন্যান্য ম্যাটেরিয়াল, রিভিশন ম্যাটেরিয়াল দিয়ে দেওয়া হবে। সো তুমি এইটার মাধ্যমে তোমার কেমিস্ট্রির বেসিক থেকে ইচ অ্যান্ড এভরিথিং ডেভেলপ করতে পারবে এবং পরীক্ষায় নিজের বেস্টটা দিয়ে আসতে পারবা। ওকে, এবং শূন্য বেসিক থেকে পুরা কেমিস্ট্রিতে যা যা লাগবে আমি তাই পড়াবো। শূন্য বেসিক কেন বলছি? তুমি যদি একটা চ্যাপ্টার আগে নাও পড়ো, একটা চ্যাপ্টার আগে নাও পড়ো, শুধুমাত্র আমার এই ক্লাস করেই ওই চ্যাপ্টারের ইচ অ্যান্ড এভরিথিং তুমি গুছাই ফেলতে পারবা। এইটা আমি তোমাকে মানে বড় ভাই হিসাবে দায়িত্ব নিচ্ছি যে তোমার বেসিক যদি আগে নাও পড়া থাকে, তাও তুমি একদম শূন্য বেসিক থেকে এই ক্লাসগুলো করলেই তোমার ইচ অ্যান্ড এভরিথিং তুমি কাভার করে ফেলতে পারবা। ওকে, এবং তোমার বোর্ডের জন্য সব কম্প্যাক্ট টাইমে গোছায় দেওয়া হবে এই কোর্সে, ঠিক আছে? সো এই হচ্ছে আমাদের কোর্সের ফিচার্স। আচ্ছা, এবার দেখো আমি তোমাদের জন্য কয়েকটা কথা লিখছি। কথাটা কি একটু ভালো করে পড়ো। ভরসা করে ভর্তি হয়ে যাও মিল্টন ভাইয়ের উপর। তুমি ভরসা করো আমার উপর, করে ভর্তি হয়ে যাও। তুমি যদি ভরসা না করতে পারো তাহলে মিল্টন ভাইয়ের সার্ভিসটা দিতে পারবে না। আগে এখানে একটা ট্রাস্ট আসতে হবে, মিউচুয়াল ট্রাস্ট আসতে হবে। আর দুই নম্বর আমি একটা কথা সবসময় বলি যে তোমার যদি আমার ক্লাস তুমি না বুঝো তাহলে আমার কোর্সে এসো না। আমার ক্লাস না বুঝলে আমার কোর্সে একদম এসো না, because তুমি টাকা নষ্ট করো এটা আমি চাই না। আমি চাই না তুমি টাকা নষ্ট করো। তুমি যতটুকু টাকা আমাকে দিবা ওইটা তুমি যদি আমার থেকে আউটপুট না নিতে পারো তাহলে তোমার ওই টাকাটা নষ্ট হবে, আমি চাই না। আমি অনেক মানে অনেক দারিদ্রতা পার করে উঠে আসছি, আমি বুঝি টাকার মূল্য কতটুকু, এই জন্য আমি চাই না তোমার টাকা হচ্ছে যে নষ্ট হোক। সো এই জন্য আমি তোমাকে বলছি যে যদি তুমি হচ্ছে যে আমার উপর ভরসা করো প্লাস আমার ক্লাস বুঝো, তাহলে তুমি এখানে ভর্তি হও। তোমার কেমিস্ট্রির দায়িত্ব আমি নিচ্ছি। এখানে তোমাকে যেটা করা লাগবে, আমি যেভাবে পড়াবো তুমি রুটিন মেনটেন করে ঠিক সেইভাবে পড়বা। ইনশাল্লাহ পঁচানব্বই প্লাস প্রতি পেপারে মার্ক পাওয়ার দায়িত্ব পরিপূর্ণভাবে আমার, ঠিক আছে? সো পঁচানব্বই প্লাস মার্ক পাওয়ার দায়িত্ব প্রতি পেপারে ইনশাল্লাহ আমার। ওকে ওকে ফার্স্ট পেপারের ক্লাস কয়টা, ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের ক্লাস কয়টা, এটা আমি হচ্ছে যে পরবর্তীতে তোমাদেরকে একদম গোছায় একটা রুটিন দিয়ে দিব, ঠিক আছে? যে ফার্স্ট পেপারে কয়টা ক্লাস হবে, কোন দিন হবে, ইচ অ্যান্ড এভরিথিং আমি তোমাদেরকে ইচ অ্যান্ড এভরিথিং গোছায় দিয়ে দিব, প্যারা নাই। এখন এই লাইভে আমরা এটা নিয়ে কথা বলবো না, বাট ইচ অ্যান্ড এভরিথিং ওটার পুরো প্ল্যান আমি তোমাদেরকে দিয়ে দিব। ওকে, আচ্ছা, ওরিয়েন্টেশন ক্লাসে আমরা একদম ইচ অ্যান্ড এভরিথিং তোমাকে দিয়ে দিব। ওরিয়েন্টেশন ক্লাস যেদিন হবে ওই দিন তোমাদের ফার্স্ট পেপারের ক্লাস কয়টা, সেকেন্ড পেপারের ক্লাস কয়টা, কিভাবে হবে, কোন টাইম লাইনে কোন ক্লাস হবে, ইচ অ্যান্ড এভরিথিং তোমাদেরকে গোছায় দিব। ওকে, সো এগুলো তো আমি অলরেডি বলছি, এগুলো আমি অলরেডি তোমাদেরকে বলছি। আচ্ছা, লঞ্চিং লাইভ উপলক্ষে তোমাদের একটা ডিসকাউন্ট থাকতেছে। ডিসকাউন্ট কি? ডিসকাউন্ট হচ্ছে তুমি আগামী তিন দিন এই লঞ্চিং লাইন লাইভ উপলক্ষে তিনশো টাকা ডিসকাউন্ট পাবো। অর্থাৎ নয়শো নিরানব্বই টাকার কোর্স তিনশো টাকা ডিসকাউন্ট করলে ছয়শো নিরানব্বই হয়। ছয়শো নিরানব্বই টাকায় তুমি এনরোল করতে পারবা। বাট তার জন্য তোমাকে এই কুপন কোডটা ইউজ করতে হবে। কুপন কোডটা কি? M K thirty. এই কুপন কোডটা ইউজ করলে আগামী তিন দিন তুমি ছয়শো নিরানব্বই টাকায় ভর্তি হতে পারবো। সো যারা টাকা সেভ করতে চাও তিন দিনের ভিতরে ভর্তি হয়ে যায়। যারা যারা এই লাইভটা দেখতেছো, এই ভিডিওটা দেখতেছো, তারা হচ্ছে টাকা সেভ করতে চাইলে আগামী তিন দিনের ভিতরে ভর্তি হয়ে যাও। আমরা পরের মাসের ফার্স্ট উইকের ভিতরেই ক্লাস শুরু করে ফেলবো ইনশাল্লাহ। তোমাদের সাথে ডিসকাশন করবো গ্রুপে, ডিসকাশন করে তারপরে হচ্ছে আমরা কোন চ্যাপ্টার আগে রাখবো, কোন চ্যাপ্টার পরে রাখবো, তোমাদের সাথে ডিসকাশন করে তারপর ডিসিশন নিব এবং সেই অনুযায়ী আমরা হচ্ছে শেষ করবো। ওকে, সো এটা নিয়ে প্যারা হবে না, কোন চ্যাপ্টার আগে যাবে, কোন চ্যাপ্টার পরে যাবে, কোনটা কি পড়ানো হবে, এগুলো তোমাদের সাথে একটা মিউচুয়াল ডিসকাশন করা হবে। তারপর হচ্ছে গাইডলাইন সেশন নেওয়া হবে, নেওয়ার মাধ্যমে আমরা তোমাদের কলেজগুলা সিলেবাস, সামনে টেস্ট পরীক্ষা, ইচ অ্যান্ড এভরিথিং বিবেচনা করে সেইভাবে সিদ্ধান্ত নিয়ে তারপরে গোছানো হবে। বাকি প্ল্যান আমার করা আছে। সো এই ছিল আমাদের লঞ্চিং লাইভের ইচ অ্যান্ড এভরিথিং। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটা তুমি জানাইতে পারো, আমি হচ্ছে যে অ্যান্সার দিয়ে দিব। ভাইয়া টোটালটা কয় মান্থ লাগবে? টোটালটা আমি তো তোমাদের চাইলে হচ্ছে যে সাড়ে তিন চার মাসে শেষ করে দিতে পারি, আরও কম সময়ে শেষ করা যায়, ঠিক আছে, দুই আড়াই মাসে শেষ করা যায়। বাট মোটামুটি আমি চেষ্টা করব যে তোমাদের টেস্ট পরীক্ষার টেস্ট পরীক্ষার পরপরই, মানে টেস্ট পরীক্ষার আগেই শেষ করে দিতে। মানে এইটা নিয়ে হচ্ছে তোমাদের সাথে মিউচুয়াল ইয়া করা লাগবে, ডিসকাশন করা লাগবে কত দ্রুত হচ্ছে শেষ করা যায়, মানে তোমরা ক্লাসের পেস কেমন ধরতে পারছো, তোমাদের রিভিশন টাইম কতটুকু লাগছে তার উপর ডিপেন্ড করে আমরা শেষ করব। তবে হ্যাঁ, এমসিকিউ এবং সিকিউ সলভ যে ক্লাসগুলো আছে এগুলো হচ্ছে তোমার এই বেসিক সিলেবাস শেষ করে দেওয়ার পর বেসিক সিলেবাস শেষ করে দেওয়ার পর এমসিকিউ সিকিউর জন্য ওয়ান শট নিয়ে আনা হবে, এমসিকিউ সিকিউর জন্য ওয়ান শট নিয়ে আনা হবে। এর আগে তোমাদেরকে আমি এমসিকিউ সিকিউ এর সাজেশন পিডিএফ দিয়ে দিব, ওই সাজেশন পিডিএফগুলো একা একা সলভ করবা। এমসিকিউ সিসিকিউ শেষ করতে করতে দেখা যাচ্ছে যে তোমার বোর্ড পরীক্ষার ঠিক আগের এক মাসে তুমি সব শেষ করে ফেলতে পারবা। আর বাকি হচ্ছে যে এই ক্লাসগুলা মোটামুটি আড়াই থেকে তিন মাসের ভিতরে আমরা শেষ করে ফেলতে পারবো, প্যারা নেই। টোটাল তো তোমার এখনো পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস মেবি সময় আছে বোর্ড পরীক্ষার আগে, বাট আড়াই থেকে তিন মাসের মধ্যে আমরা শেষ করে ফেলতে পারবো। তোমাদের পরীক্ষা তো নির্বাচনের জন্য পিছাইতে পারে। ওকে, সো এই হচ্ছে মোটামুটি ডিটেলস ছিল। আর যদি কোনো প্রশ্ন থাকে সেটা আমাদেরকে বলতে পারো। বাকি আল্লাহ ভরসা, তুমি আমার উপর ভরসা রাখো, আমি চেষ্টা করব তোমাদেরকে একদম A to Z A to Z cover করে দিতে। আর বাকি হচ্ছে আল্লাহ ভরসা, আল্লাহ সবাই হলে আমি একদম হান্ড্রেড পার্সেন্ট তোমাদের সাথে আছি ইনশাল্লাহ। ওকে, সো এই লাইভটা দীর্ঘায়িত করতেছি না, এইটুকুই তোমাদের সাথে বলার ছিল। আমি দেখো পাবলিক লাইভ না করে এই লাইভটা হচ্ছে তোমাদের গ্রুপে করছি। তোমাদের গ্রুপে করার মেইন রিজন হচ্ছে যে তোমরা আমার একদম ট্রাস্টেড স্টুডেন্ট, তোমরা আমার প্রথম ছাব্বিশ ব্যাচের স্টুডেন্ট। সো তোমাদের সাথে আমার বন্ধনটা বা বন্ধনটা বা বন্ডটা অনেক বেশি। That's why আমি তোমাদের গ্রুপে করছি লাইভটা। ওকে, ঠিক আছে, সো ভালো থেকো।